বগুড়ার বেশিরভাগ মানুষ খুব ভোজন রসিক, এ কারণে আপনি দেখবেন যে বগুড়ায় অনেক রেস্টুরেন্ট, নতুন নতুন অনেক রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ব্যবসা বগুড়ায় খুবই মানে জমজমাট। তো আজকে বগুড়ায় আরও একটি নতুন রেস্টুরেন্ট চালু হলো, খুলনা চুইঝালের আবরার রেস্টুরেন্ট। তো আমরা সেখানে এসেছি। অনেক ভিড় আজকে, প্রথম দিন, সে কারণেই ভিড়। নিশ্চয়ই বগুড়ার মানুষ খেতে ভালোবাসে, এখানে এসে খাবে এবং সময় কাটাবে। শুভেচ্ছা জানাই।
রাজশাহী ইউনিভার্সিটিতে?
জি, আমি রাজশাহী প্রকৌশলী রুয়েটে পড়াশোনা করি।
আচ্ছা, তো ভাইয়া বগুড়া চুইঝালটা আপনার কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, বেশ ভালোই লাগছে। আমি চুইঝাল আজকে উদ্বোধন হবে আবরার চুইঝাল, এই জন্য সেই রাজশাহী থেকে কাছে যেহেতু তাই চলে আসলাম আর কি টেস্ট করার জন্য।
রাজশাহী থেকে বগুড়ায় চলে আসছে?
জি জি।
প্রাইস কি বেশি ছিল কি?
না, প্রাইস খাবার অনুযায়ী প্রাইস বেশ রিজনেবলই ছিল, খাবারের মান অনেক ভালো ছিল, প্রাইসও ভালো ছিল সে অনুযায়ী।
খাবারের মান মাশাআল্লাহ অনেক ভালো, দেখতে পুরোটা খেয়ে শেষ করে ফেলেছি, আবার ভাতের অর্ডার দিয়েছি, ভাত আসতেছে। তো বগুড়াবাসীর জন্য অনেক আনন্দের একটা খবর যে এখানে আবরার চুইগোস্ত উদ্বোধন হয়েছে।
অল ওভারঅল খুব সুন্দর, পরিবেশ সুন্দর, খাবার পরিবেশন সুন্দর, খাবারের মান সুন্দর।
সেটা আপনি জানেন, বগুড়াবাসীর জন্য আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আজকে থেকে আগামী আরো দুই দিন, মানে ছয়, সাত এবং আট জুন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যালো বন্ধুরা, মিজান is live থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবরার চুইগোস্ত শুভ উদ্বোধন হয়েছে জুনের ছয়, সাত, আট তারিখে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট, তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা দেখে আসি। এটার লোকেশনটি হচ্ছে নজরুল টাওয়ার, ইয়াকুবে স্কুল মোড়, শেরপুর রোড, বগুড়ায়। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আবরার চুইঝালের উদ্বোধন করলেন, বগুড়াবাসীর জন্য কি সুখবর আছে?
সেটা আপনি জানেন, বগুড়াবাসীর জন্য আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আজকে থেকে আগামী আরো দুই দিন, মানে ছয়, সাত এবং আট জুন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
খাবারের সম্পর্কে একটু আমি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করব আমাদের মেনুটা। চুইঝাল তো আছেই, একদম খুব অথেন্টিক, একদম রিয়েল খুলনার শেপ দিয়ে আমরা রান্না করতেছি।
আচ্ছা
পাশাপাশি আরেকটা চমক হচ্ছে বগুড়াবাসীর জন্য, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, যেটা চট্টগ্রামের শেফকে আমরা এখানে হায়ার করে আনছি বগুড়াতে, আমরা পার্মানেন্ট থাকবে এখানে, মেজবান এটা রান্না করবে।
আচ্ছা,
মানে সব থেকে বড় চমক চুইঝালের তো চমক একটা আছেই, মেজবান ওই চমকটা সেটাও আপনার বগুড়াবাসী পাবে।
আছে চট্টগ্রামের যে মেজবান ঐতিহ্যবাহী, সেটাও আমরা বগুড়াতে পেয়ে যাবো। তাহলে এটা বগুড়াবাসীর জন্য একটা সুখবর বলা যায়।
অনেক বড় সুখবর আমি মনে করি।
ভাই প্রাইস কেমন, কোনটা কেমন?
প্রায় একদম দাম কম, মাত্র মাত্র প্যাকেজ আসছে আমরা তিনশো পঞ্চাশ টাকা, যেখানে এই তিনশো পঞ্চাশ প্যাকেজের মধ্যে একজনের একজনের আনলিমিটেড সাদা ভাত থাকবে, গরুর মাংস থাকবে, চনার ডাল থাকবে, নলার ঝোল থাকবে। এই টেস্টের পাশাপাশি যে কোনো আইটেমের ভর্তা, যেমন আপনার টমেটো ভর্তা, ডিম ভর্তা, ডাল ভর্তা, কাঁচকলা ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, শিন ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, এই আইটেমগুলো পাচ্ছে। আইটেম রাখছি যেমন আমরা জালি কাবাব, চিকেন জালি কাবাব আইটেম রাখছি, চাটনি আছে আমাদের, বিফ একদম কম, মাত্র চল্লিশ টাকা।
জালি কাবাবের প্রাইসটাও তো কম, মাত্র চল্লিশ টাকা
এবং আরেকটা সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমি যারা বিফ পছন্দ করেন আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা চুইগোস্তের অবশ্যই কালো ভুনাটা ট্রাই করবেন।
Average price.
Only one eighty five, শুধু এটা বগুড়াবাসীর জন্য আসবেন। আর আমি আপনার মাধ্যমে বগুড়াবাসীর উদ্দেশ্যে বলবো, অথেন্টিক খাবার, চট্টগ্রামের যে মেজবানি খাবারটা, তাহলে আপনারা আসবেন, ট্রাই করবেন। পাশাপাশি খুলনার চুইঝাল তো অবশ্যই আছেই, এটা খাবেন, ভর্তাবাজি আইটেমও আছে। তো আমি আপনাদের অনুরোধ করব আপনারা আসেন, দেখেন, আমাদেরকে সহযোগিতা করবেন আর আমাদের ভালোবাসা নেবেন। এটা নজরুল টাওয়ার বলে, Sherpur road, Yakubi school মোড়ে, এই কাচ্চিডানের নিচতলায় হচ্ছে আবরার চুইগোস্ত।
Sherpur road, Bogura.
আমার নাম অলোক পাল, আমি সাংস্কৃতিক কর্মী এবং ভোজন রসিক। অবশ্যই বগুড়ার বেশিরভাগ মানুষ খুব ভোজন রসিক, এ কারণে আপনি দেখবেন যে বগুড়ায় অনেক রেস্টুরেন্ট, নতুন নতুন অনেক রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ব্যবসা বগুড়ায় খুবই মানে জমজমাট। তো আজকে বগুড়ায় আরও একটি নতুন রেস্টুরেন্ট চালু হলো, খুলনা চুইঝালের আবরার রেস্টুরেন্ট। তো আমরা সেখানে এসেছি। অনেক ভিড় আজকে, প্রথম দিন সে কারণেই ভিড়। নিশ্চয়ই বগুড়ার মানুষ খেতে ভালোবাসে, এখানে এসে খাবে এবং সময় কাটাবে। শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই বাসা কোথায়?
আমার বাসা, আমি রাজশাহীতে পড়াশোনা করি, রাজশাহীতে।
রাজশাহী ইউনিভার্সিটিতে।
জি, আমি রা- রাজশাহী প্রকৌশলী রুয়েটে পড়াশোনা করি।
আচ্ছা,
জি আলহামদুলিল্লাহ, বেশ ভালোই লাগছে। আমি চুইঝাল আজকে উদ্বোধন হবে আবরার চুইঝাল, এই জন্য সেই রাজশাহী থেকে কাছে যেহেতু তাই চলে আসলাম আর কি টেস্ট করার জন্য।
রাজশাহী থেকে বগুড়ায় চলে আসছে, প্রাইস কি বেশি ছিল কি?
জি জি। না, প্রাইস খাবার অনুযায়ী প্রাইস বেশ রিজনেবলই ছিল, খাবারের মান অনেক ভালো ছিল, প্রাইসও ভালো ছিল সে অনুযায়ী। আর আপনারা জানেন রাজশাহীতে ওইখানে কালাভুনা বেশ ভালো একটা, এখানেও কালাভুনা, তো কম্পেয়ার করলে বলা যায় এখানে বেশ ভালোই লাগছে আর কি। এটা অবশ্যই বগুড়াবাসীর জন্য সুখবর, কারণ সেই খুলনার চুইঝাল এখানে চলে আসছে একদম অথেন্টিক একটা স্বাদে। তো এটা অবশ্যই একটা ভালো ব্যাপার বগুড়াবাসীর জন্য, যে অবশ্যই খাওয়ার জন্য অবশ্যই আসবেন, টেস্ট করার জন্য।
হ্যালো বন্ধুরা, মিজান is live থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আবরার চুইগোস্ত রেস্টুরেন্টে বগুড়ায়। ভাইয়া কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
আমার নাম রাহুল।
তো এখানে খাবারের মানটা কেমন ছিল?
অনেক ভালো, মাশাআল্লাহ অনেক ভালো।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
সৌমিক।
ভাইয়ের বাসা কই বগুড়া?
আমার বাসা বগুড়ায় শিবগঞ্জে।
খাবারের টেস্টটা কেমন ছিল?
হ্যাঁ, খাবার টেস্টটা খুবই ভালো এবং পরিবেশটাও ভালো, অনেক সুন্দর।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। খাবারের মান মাশাআল্লাহ অনেক ভালো, দেখতে পুরোটা খেয়ে শেষ করে ফেলেছি, আবার ভাতের অর্ডার দিয়েছি, ভাত আসতেছে। তো বগুড়াবাসীর জন্য অনেক আনন্দের একটা খবর যে এখানে আবরার চুইগোস্ত উদ্বোধন হয়েছে। আমাদেরও দীর্ঘদিন ধরে প্রত্যাশা ছিল যে চুইগোস্ত টেস্ট করব, যার কারণেই ফার্স্ট ওপেনিংয়েই আমরা এসে প্রথম সারিতেই বসলাম।
বগুড়ায় কিন্তু রেসপন্স খুব ভালো পাওয়া যাচ্ছে আবরার চুই গোস্ত রেস্টুরেন্টে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই কেমন লাগলো এখানে এসে?
অল ওভারঅল খুব সুন্দর, পরিবেশ সুন্দর, খাবার পরিবেশন সুন্দর, খাবারের মান সুন্দর, এক কথা অসাধারণ।
এটা খুব ভালো। বগুড়াবাসী মেসেজ দিতে চাই, কারণ অন্য অন্য জেলার অনু তুলনায় এখানে খাবার মান এবং অনেক ভালো এবং পরিবেশটাও ভালো।
এখানে আছে ভর্তা আইটেম, চার আইটেমের ভর্তা আছে এখানে। টমেটো ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, কলা ভর্তা, চার আইটেমের ভর্তা পাওয়া যাবে। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী চুই ঝাল পাবেন এখানে বগুড়াতে। হ্যাঁ, দেখেন রসুনগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। আর পিসটা কত বড় দেখছেন, অনেক বড়। আপনার আস্ত একটা নলা, নলাটা সাইজটা দেখছেন প্রায় এক কেজি হবে ওজন। সাথে পাবেন গরুর গোস্ত, আর এটা হচ্ছে ডাল, সাথে দেওয়া আছে সালাদ আছে। বোরহানিটা কিন্তু অরিজিনাল যে স্বাদ সেটাই পাবেন, একদম অরিজিনাল অথেন্টিক টেস্টটাই কিন্তু পেয়ে যাবেন এখানে। আর এছাড়া আছে এখানে বাদাম শরবত, বাদাম শরবতটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। এক কথায় অসাধারণ, ফ্লেভারটাও খুব ভালো। এখানে যারা আসবেন অবশ্যই বাদাম শরবতটা খাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।